আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবেন। বর্তমানে কিন্তু স্মার্টফোন ইউজ মানে যারা স্মার্টফোন ইউজ করেন প্রত্যেকের ফোনে কিন্তু জিমেইল অ্যাকাউন্ট আছে। জিমেইল অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আপনারা ইউটিউব চালাতে পারবেন না, না পারবেন আপনার প্লে স্টোর থেকে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাও আবার প্রফেশনালভাবে। তো তার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের ফোনের প্লে স্টোর অপশনে একটি ক্লিক করে দিতে হবে। অলরাইট বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন এটা একটি প্লে স্টোর অ্যাপ্লিকেশন। তো আমরা জাস্ট এই অ্যাপ্লিকেশনের উপর একটা ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমাদের কি করতে হবে, ওপর দেখেন একটি আমাদের জিমেইল লোগোতে আছে। তো আমার কিন্তু জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা আছে, সেজন্য আমি জিমেইল লোগোর উপর একটি ক্লিক করে দিচ্ছি। আপনাদের যদি ক্রিয়েট করা না থাকে সেক্ষেত্রে কোন পেজটা দেখাবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। সাইন ইন অপশন চলে আসবে। তো আমি কি করবো, একটি নতুন জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবো। তার জন্য আমরা ওই জিমেইল অপশনটার উপর একটি ক্লিক করে দিচ্ছি। তো জিমেইল লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটি এরো চিহ্ন পাবেন, এই এরো চিহ্নের উপর আপনাদের একটি পেজ করে দিতে হবে। অলরেডি বন্ধুরা, এখান থেকে যে এরো চিহ্নটি দেখতে পাচ্ছেন এই এরো চিহ্নের উপর আমরা একটা পেজ করে দিলাম। তো এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের ফোনে যত জিমেইল আছে সবগুলো কিন্তু এখানে দেখাবে। তো আমার কিন্তু অনেকগুলো জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা আছে, তারপর আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি কিন্তু আরেকটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবো, তাও আবার নতুন করে প্রফেশনালভাবে। তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন প্রত্যেকে কিন্তু এই ভিডিওটা দেখে তারপরে আপনারা কিন্তু আপনাদের ফোন দিয়ে একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, তাও আবার একটি প্রফেশনাল জিমেইল অ্যাকাউন্ট। তো তারপরে এখান থেকে আমাদের ক্লিক করতে হবে অ্যাড আনাদার অ্যাকাউন্ট। তো আমরা জাস্ট কি করবো, এখান থেকে অ্যাড আনাদার অ্যাকাউন্ট এটার উপর একটি ক্লিক করে দিব। অলরাইট বন্ধুরা, এখান থেকে এটার উপর ক্লিক করে দেওয়ার পরে গুগল অপশন চলে আসবে। গুগল এটার উপর একটা পেজ করে দিবেন, একটু ওয়েট করবেন, কিছুক্ষণ পরে এইভাবে লোডিং দিবে। নেওয়ার পরে আপনাদের ফোনে যদি কোনো পিন অথবা প্যাটার্ন লক থাকে অথবা ফিঙ্গার লক থাকে সেটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পরে এটা আবার লোডিং করবে, তারপর আপনাদেরকে একটি নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। অলরাইট বন্ধুরা, আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পরে আপনাদের যদি নেটওয়ার্ক স্পিড ভালো হয় সেক্ষেত্রে আপনাদেরকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। তো দেখেন অলরেডি কিন্তু আমাদেরকে এরকম একটি নতুন ইন্টারফেসে নিয়ে আসছে। তো তারপরে এখান থেকে আমরা যেহেতু জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবো তার জন্য আমাদের কি করতে হবে, এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমরা জাস্ট কি করবো, এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এটার উপর একটি পেজ করে দিব। অলরেডি বন্ধুরা, পেজ করে দেওয়ার পর এখান থেকে দুটি অপশন পেয়ে যাবেন, লেখা আছে ফর my personal use, আর পরে দ্বিতীয় সেকেন্ড যেটা লেখা আছে সেটা হলো for work on my business. অর্থাৎ আপনি কি আপনার জিমেইল অ্যাকাউন্টটি নিজের পার্সোনালের জন্য ব্যবহার করবেন নাকি আপনার বিজনেসের জন্য ব্যবহার করবেন। তো আমরা যেহেতু পার্সোনাল ব্যবহার করবো তার জন্য কি করবো, আমরা এখান থেকে ফর my personal use এটার উপর একটা পেজ করে দিব। অলরেডি বন্ধুরা, এটার উপর আমরা একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমরা কিছুক্ষণ ওয়েট করব, তারপর দেখতে পারবেন আমাদেরকে সেকেন্ড যে পেজটি আছে সেই পেজ আমাদেরকে নিয়ে আসলো। তো এখান থেকে আপনি যে জিমেইল অ্যাকাউন্টটি তৈরি করবেন সেই জিমেইল অ্যাকাউন্টের ফার্স্ট নেম কি দিবেন এবং লাস্ট নেম কি দিবেন এখান থেকে বসাতে হবে। ধরেন আমি একটি নাম দিয়ে দিচ্ছি বিপ্লব বস, তো আমি এখান থেকে দিয়ে দিলাম বিপ্লব, সেকেন্ড অপশনে দিয়ে দিলাম বস।
তো আপনারা কি করবেন, এখান থেকে এভাবে বসাবেন। যখন আপনাদের এটা বসানো হয়ে যাবে তারপরে এখান থেকে নিচে দেখেন নেক্সট বাটন আছে, আপনারা জাস্ট এখান থেকে নেক্সট বাটনের উপর একটা পেস্ট করে দিবেন। অলরাইট বন্ধুরা, আমরা নেক্সট বাটনের উপর একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে এরকম একটি ইন্টারফেস আমাদেরকে নিয়ে আসবে। এখান থেকে আমাদের জন্ম সনদ অর্থাৎ আমাদের ডেট অফ বার্থ এখানে দিতে হবে। তো তার জন্য আমাদের ফার্স্ট টেবিল এখানে দেওয়া আছে, বলতেছে আপনাদেরকে মান্থ, অর্থাৎ এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার জন্ম মাস কত মাস সেটা আমাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে। হয়তো হতে পারে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তো যেটা হয় সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে দেন আমি ফেব্রুয়ারি দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনাদেরকে দিন এটা সিলেক্ট করতে হবে। দেন আমরা এখান থেকে দিনটা দিয়ে দিলাম একদিন। তারপর এখান থেকে আপনাদেরকে ইয়ার্স অর্থাৎ যে সালে আপনার জন্ম হয়েছে সেই সালটা এখানে বসাতে হবে। তো বন্ধুরা এখান থেকে আমি কি করবো, সেই সালটা এখানে বসিয়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা এখান থেকে আপনাদের একটা অপশন আছে জেন্ডার। তো জেন্ডার এই এখান থেকে এর চিহ্নটা দেখতে পারতেছেন, এইটার উপর আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে বলতেছে আপনি ফিমেল নাকি মেল। আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে এখান থেকে ফিমেল সিলেক্ট করবেন, আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে মেল সিলেক্ট করবেন। তো আমরা যেহেতু ফিমেল সেক্ষেত্রে আমরা ফিমেল এটার উপর পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে নেক্সট যে বাটনটি দেখতে পারতেছেন এখান থেকে নেক্সট বাটনের উপর একটা পেস্ট করে দিতে হবে। অলরাইট বন্ধুরা, নেক্সট বাটনের উপর একটা ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে অনেকগুলো জিমেল এখানে রেডিমেড আপনাদেরকে তৈরি করে দিবে। আপনি চাইলে এখান থেকে বাছাই করে নিতে পারেন, আর যদি আপনি চান যে এখান থেকে বাছাই না করে আপনি নতুনভাবে আপনার মনের মতো করে একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তৈরি করবেন, তার জন্য আপনাদের থার্ড যে অপশনটি আছে create your own Gmail address. তো আমরা জাস্ট কি করবো, এটার উপর এখান থেকে গোল বৃত্তর এটার উপর একটা টিকমার্ক করে দিলাম। অলরাইট বন্ধুরা, এটার উপর টিকমার্ক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এরকম একটি বক্স চলে আসবে। তো এখান থেকে আপনাদের কি করতে হবে, এই একটি নাম দিতে হবে যেই নামে আপনাদের জিমেল অ্যাকাউন্টটি তৈরি করা হবে। তো আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি, দেন বিপ্লব বস বস, দেন আপনার এখান থেকে দিয়ে দিলাম 111। তো তারপর এখান থেকে যখন আপনার এটুকু পর্যন্ত দিয়ে দিবেন, তারপরে কিন্তু @gmail.com এটা আপনাদের দিতে হবে না, কারণ এটা কিন্তু অলরেডি পাশে দেখতে পারতেছেন তৈরি করা আছে। তো বন্ধুরা তারপর নিচে দেখেন নেক্সট বাটন আছে, আমরা জাস্ট কি করবো, এখান থেকে নেক্সট বাটনের উপর একটা পেস্ট করে দিব। অলরাইট বন্ধুরা, নেক্সট বাটনের উপর আমরা ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আপনাদের একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আপনারা কি করবেন, আপনাদের মনের মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন আমি এখান থেকে পাসওয়ার্ডটা বসিয়ে নিলাম। তারপর এখান থেকে আমাদের ক্লিক করতে হবে, নিচে দেখেন নেক্সট বাটন আছে, আমরা জাস্ট এখান থেকে নেক্সট বাটনের উপর একটা পেস্ট করে দিব। অলরাইট বন্ধুরা, নেক্সট বাটনের উপর আমরা ক্লিক করে দিলাম। পাসওয়ার্ডটি অবশ্যই স্ট্রং হতে হবে, সেক্ষেত্রে নিবে, অন্যথায় কিন্তু পাসওয়ার্ড নিবে না। তো আমরা নেক্সট বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর নিচে দেখেন আবারও নেক্সট বাটন চলে আসছে। আমরা কি করবো, আবারও নেক্সট বাটনের উপর একটা পেস্ট করে দিব। অলরাইট বন্ধুরা, নেক্সট বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর আমরা কি করবো, একটু আমাদের হাত দিয়ে স্ক্রল করবো এইভাবে উপরে। স্ক্রল করার পরে নিচে দেখবেন লেখা আছে I agree. তো আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে I agree এই বাটনটার উপর একটা পেস্ট করে দিবেন। তো বন্ধুরা যাই হোক, এটার উপর আমরা একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আমরা একটু ওয়েট করব।
দেখতে পারবেন ইতিমধ্যে কিন্তু আমাদের সেই জিমেল অ্যাকাউন্টটি কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। তো এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন, এখানে লোডিং নেবে, তারপরে কিন্তু আপনাদের জিমেল অ্যাকাউন্টটি এইভাবে ঘোরাঘুরি করে কিন্তু অ্যাকাউন্টটি তৈরি করা হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন প্রফেশনালভাবে। তো আমি যদি আমার এখান থেকে জিমেল আইকনের ওপর একটি ক্লিক করে দিই, দেখতে পারতেছেন ওপরে যে জিমেল লোগোটি, সেই লোগোর উপর যদি একটা ক্লিক করে দিই, আমার এখান থেকে সমস্ত জিমেল কিন্তু এখানে শো করবে। তারপর এখান থেকে এর চিহ্নতে আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে জাস্ট সমস্ত জিমেল কিন্তু এখানে শো করবে। তো এইমাত্র আমি যে ইমেল অ্যাকাউন্টটি তৈরি করছি সেটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমি একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করেছি, biplobboss111@gmail.com। তো এই জিমেল অ্যাকাউন্টটি কিন্তু মাত্র আমি তৈরি করলাম, আপনাদের মাঝে লাইভে কিন্তু অ্যাকাউন্টটি তৈরি করেছি। অলরেডি দেখতে পারতেছেন এই জিমেল অ্যাকাউন্ট কিন্তু আমার প্রফেশনালভাবে তৈরি করা হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে অল সিলেক্ট করে দিবেন। নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শুরু থেকে কন্টিনিউ করার জন্য।